আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খুলনায় এনসিপির নেতা গুলিবিদ্ধ, সন্দেহভাজন বান্ধবী আটক। খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক সংগঠন শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক ও বিভাগীয় কমিটির আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলির ঘটনায় যুব শক্তির নেত্রী মোসাম্মদ তনিমা ওরফে তন্নিকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। আজ নগরীর সদর থানা এলাকা থেকে তাকে আটক করা হয়। খুলনা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের পরিদর্শক তৈমুর ইসলাম এই তথ্য নিশ্চিত করেছে। এরপর জানাবো, পুরান ঢাকায় ১৪ তলা ভবনে ভয়াবহ আগুন। রাজধানীর পুরান ঢাকার আর্মিটোলা এলাকায় একটি বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ বাবুবাজারের হাজি টাওয়ার নামের ১৪ তলা ভবনের ৬ তলায় আগুন লাগে। ফায়ার সার্ভিসের সূত্র থেকে জানা গেছে, ভোর ৬টা ৪০ মিনিটে আগুনের সংবাদ পেয়ে মাত্র ৫ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো। এর মধ্যে সদরঘাট ফায়ার স্টেশনের কয়েকটি, সিদ্দিকবাজারের ৫টি, সূত্রাপুর ফায়ার স্টেশনের কয়েকটি ফায়ার সার্ভিসের ইউনিট আগুন নিয়ন্ত্রণে অংশগ্রহণ করে। এদিকে নির্ধারিত সময় জাতীয় নির্বাচন, মার্কিন বিশেষ রাষ্ট্রদূতকে বললেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্ধারিত সময়ের মতো অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেছেন, দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যা স্বৈরাচারী শাসন আমলে কেড়ে নেওয়া হয়েছিল। এবারে জানাবো, কিশোরগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে একটি বিদেশি পিস্তল ২ রাউন্ড গুলি উদ্ধার। কিশোরগঞ্জে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে পরিত্যক্ত অবস্থায় পলিথিনে মোড়ানো ব্যাগ থেকে একটি বিদেশি পিস্তল ২ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। আজ শহরের আজিমুদ্দিন স্কুলের পাশে একটি গাছের গোড়া থেকে পরিত্যক্ত অবস্থায় ওই অস্ত্র ও গুলিগুলো উদ্ধার করে পুলিশের সদস্যরা। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন বানচালে কুমিল্লা সীমান্ত দিয়ে ঢুকছে অস্ত্র। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের ৫ই অগস্ট কুমিল্লার বিভিন্ন থানা থেকে ৬০টি অস্ত্র লুট হয়েছে। সেগুলো এখনও উদ্ধার করতে পারেনি পুলিশের সদস্যরা। বিষয়টি জনসাধারণের মধ্যে চাপা আতঙ্ক বিরাজ করছে। এরই মধ্যে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন বানচালের উদ্দেশ্যে এই জেলার ভারত সীমান্ত দিয়ে আগ্নেয়াস্ত্র ঢুকছে বলে জানা গেছে। ইতিমধ্যে মাদক বিরোধী অভিযানে সীমান্ত এলাকা থেকে নেশাজাতীয় দ্রব্যের সঙ্গে কয়েকটি প্রাণঘাতী বিদেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এতে জনমনে ভীতি ছড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খুলনায় এনসিপির নেতা গুলিবিদ্ধ সন্দেহভাজন বান্ধবী গ্রেপ্তার। খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক সংগঠন শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক ও বিভাগীয় কমিটির আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলির ঘটনায় যুবশক্তির নেত্রী মোসাম্মদ তনিমা ওরফে তন্নিকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার 22 ডিসেম্বর রাতে নগরীর সদর থানা এলাকা থেকে তাকে আটক করা হয়। খুলনা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের পরিদর্শক তৈমুর ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে আজ 11টার দিকে খুলনা নগরীর গাজী মেডিকেল কলেজ হাসপাতালের পাশে আল আকসা মসজিদ সড়কের মুক্তা হাউজে গুলিবিদ্ধ হন মোতালেব। গত 1 নভেম্বর মুক্তা হাউজের একটি কক্ষ ভাড়া নেন তনিমা ওরফে তন্নি। ওই কক্ষেই গুলির ঘটনা ঘটে। খুলনা মহানগর পুলিশের উপপরিদর্শক দক্ষিণ তাজুল ইসলাম জানান, রোববার রাত থেকে ওই কক্ষে অবস্থান করছিলেন মোতালেব শিকদার। সকাল 11টার আগে গুলিবিদ্ধ হওয়ার পর তিনি বাড়ি থেকে বের হন। পরিচিত ব্যক্তিদের দ্বারাই তিনি গুলিবিদ্ধ হন বলে ধারণা করা হচ্ছে এবং এই গুলিবিদ্ধের ঘটনার পর থেকেই নানাজন নানা কথা বলছিল। তবে অবশেষে যাকে সন্দেহ করা হয়েছে ওই এনসিপি নেত্রী, তাকেই আটক করা হয়েছে এবং তার ব্যাপারটি নিয়ে কাজ করা হচ্ছে। এই ঘটনার পর পুরো পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। দেশের অভ্যন্তরে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশের জন্য অনেক বড় একটি দুঃখের সংবাদ এই মুহূর্তে। পুরান ঢাকায় 14তলা ভবনে আগুন। রাজধানীর পুরান ঢাকার আর্মিটোলা এলাকায় একটি বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার 23 ডিসেম্বর ভোরে বাবুবাজারের হাজি টাওয়ার নামের 14তলা ভবনের 6তলায় আগুন লাগে। ফায়ার সার্ভিস সূত্র থেকে জানা গেছে, ভোর 6টা 40 মিনিটে আগুনের সংবাদ পেয়ে মাত্র ৫ মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় তাদের ইউনিটগুলো। আগুন নিয়ন্ত্রণে কাজ করে মোট ৯টি ইউনিটের মধ্যে সদরঘাট ফায়ার স্টেশনে ২টি, সিদ্দিকবাজারের ৫টি এবং সূত্রাপুর ফায়ার স্টেশনে ২টি ইউনিট আগুন নেভাতে অংশগ্রহণ করে। পরে ৭টা ২০ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এই ঘটনায় ফায়ার সার্ভিসের তরফ থেকে এখনও হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। এই ঘটনা এমন একটি সময় ঘটল যখন রাজধানী ঢাকায় প্রায় মাঝে মাঝে বিশৃঙ্খল পরিস্থিতি দেখা যাচ্ছে। সারা বাংলাদেশে নতুন করে সব বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে বাংলাদেশ পড়েছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করা হচ্ছে, কিন্তু নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে সরকার। এসব সমস্যা থেকে সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। পুরো বাংলাদেশের সমস্ত সিস্টেমগুলোকে দেখতে হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারটি সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি না হয় সেই ব্যাপারটি আমাদের দেখতে হবে। নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, মার্কিন রাষ্ট্রদূতকে বললেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্ধারিত সময় অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেছেন, দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যা স্বৈরাচারী শাসন আমলে কেড়ে নেওয়া হয়েছিল। সোমবার ২২শে ডিসেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা ৭:৩০টার দিকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে এক টেলিফোন আলাপে প্রধান উপদেষ্টা সব তথ্য নিশ্চিত করেছেন। ফোন আলাপে ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচনে আর প্রায় ৫০ দিন বাকি। আমরা একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করতে চাই। এটি যেন স্মরণীয় হয় সে লক্ষ্যে আমরা কাজ করছি। প্রধান উপদেষ্টা বলেছেন, ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শাসন আমলের সমর্থকরা নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করতে বিপুল অর্থ ব্যয় করছে এবং তাদের পলাতক নেতারা সহিংসতা উস্কে দিচ্ছে। তবে তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। প্রায় আধা ঘণ্টাব্যাপী এই সংলাপে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য শুল্ক নিয়ে আলোচনা হয়েছে। আশা করা হচ্ছে দুই দেশের মধ্যে সম্পর্ক আগের থেকে আরও বেশি ভালো করার জন্য তারা কাজ করবে এবং অন্তর্বর্তীকালীন সরকার যুক্তরাষ্ট্রের ঘোষিত যেসব শুল্ক রয়েছে সেসব শুল্কর ব্যাপারটি নিয়ে আরও বেশি অ্যাক্টিভ এবং কাজ করছে। তারা বলছে সব শুল্ক কীভাবে এসব শুল্ক থেকে দেশকে রক্ষা করা যায় সেসব ব্যাপার নিয়ে দুই দেশের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে। দেশের প্রতিটি জায়গায় এখন নতুন করে আবার সবকিছুর সমস্যা যে তৈরি হচ্ছিল সেসব বিষয়গুলো দেখা হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সে বিষয়গুলোকেই খুবই গুরুত্ব সহকারে দেখছেন এবং তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনটা ইতিহাসের সবথেকে ভালো মানের একটি নির্বাচন করার জন্য বলছেন এবং সে অনুযায়ী কাজ করা হচ্ছে। কিশোরগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে একটি বিদেশি পিস্তল, ২ রাউন্ড গুলি উদ্ধার। কিশোরগঞ্জের পুলিশ ও সেনাবাহিনী যৌথ অভিযানে পরিত্যক্ত অবস্থায় পলিথিনে মোড়ানো ব্যাগ থেকে একটি পিস্তল, ২ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। আজ ৭টার দিকে শহরের আজিমুদ্দিন স্কুলের পাশে একটি গাছের গোড়া থেকে পরিত্যক্ত অবস্থায় সব অস্ত্র উদ্ধার করা হয়েছে। সারা দেশব্যাপী অপারেশন ডেভিল হান্টের ফেজ 2 চলছে। আর এরই ধারাবাহিকতায় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সারা বাংলাদেশ থেকে অস্ত্র উদ্ধার করতে হবে। সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সব সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তারা নিশ্চিত করেছে যে এবার জাতীয় সংসদ নির্বাচনের আগে তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে এবং সেভাবেই তারা কাজ করছে। এবার জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের সবথেকে একটি ভালো মানের নির্বাচন এবং সেই নির্বাচনটা করার জন্য তারা বড় ভূমিকা পালন করছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছে। কিন্তু নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে আমাদের প্রশাসনের সদস্যরা। তারা বাংলাদেশের অভ্যন্তরে বিশেষ করে বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে দলীয় কোন্দলের কারণে সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে। দেখা যাচ্ছে কোথাও কোনো অপারেশন চালাতে গেলে যদি আওয়ামী লীগের লোককে ধরতে যাও, এলাকার প্রভাবশালী বিএনপির লোক পুলিশের সদস্যদের বাধা দিচ্ছে, সেক্ষেত্রে পুলিশের সদস্যরা হামলার শিকার হচ্ছে। আবার কোনো কোনো জায়গায় এনসিপির নেতৃত্ববৃন্দ তারা আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। আবার কোনো কোনো জায়গায় আওয়ামী লীগ এখনও বেশ সক্রিয় থাকার কারণে সেসব জায়গায় গিয়েও নানাভাবে বাধার সম্মুখীন হচ্ছে পুলিশের সদস্যরা। তাই তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে আরও ভালো একটি পরিবেশ তৈরি করা যায়। এজন্য বাংলাদেশের যারা সাধারণ নাগরিক রয়েছে তাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে। বলা হচ্ছে যে বা যারা এই ধরনের সন্ত্রাসী চক্রের সঙ্গে জড়িত তাদের ধরিয়ে দেওয়ার ব্যাপারে প্রশাসনকে সব রকমের সহযোগিতার জন্য বলা হয়েছে। তাই সবাইকে নিজের দেশ বাঁচাতে হবে এবং সেজন্য যারা দুষ্কৃতকারী রয়েছে তাদের ব্যাপারে সবাইকে আরও বেশি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।